বৃষ্টি স্নাত সকালে সবাইকে স্বাগত জানাই। সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছিল, তবে এখন কিছুটা বৃষ্টি কমেছে, সেজন্যই এসেছি আমি হাঁস মুরগিগুলোর খাবার দিতে। এতক্ষণ তো বৃষ্টির জন্য বের হতে পারিনি, অনেক বেলাও হয়ে গেছে। এই যে এখানটায় আমার কবুতরগুলো আছে, আর এদিকটায় হচ্ছে আমার মুরগিগুলো। আমার এখানে এখন মোট নয়টি মুরগি আছে, পাঁচটি টাইগার মুরগি, একটি ফার্মি মুরগি, একটি দেশি মুরগি এবং দুটি সোনালি মুরগি। আর এছাড়া এখানে দেখুন খাঁচার মধ্যে আমার হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চাগুলোকেও রেখেছি। এখানে চারটি চীনা হাঁসের বাচ্চা আছে এবং চারটি টাইগার মুরগির বাচ্চা আছে। দেখুন তারাও খাবার খাওয়ার জন্য কীরকম লাফালাফি করছে। তো এবার আর বেশি দেরি করব না, এবার আমার মুরগিগুলোকে এবং আমার কবুতর হাঁস এগুলোকে আমি খাবার দিয়ে দেব। এই যে দেখুন বলতে বলতে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব আমার এখন খাবার দিয়ে চলে যেতে হবে, না হলে ভিজে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখুন সব কিছুর জন্য খাবার নিয়ে নিয়েছি, মুরগির খাবার, হাঁসের খাবার, বাচ্চাগুলোর জন্য খাবার এবং আমার কবুতরের খাবারও নিয়ে নিয়েছি। এবার তাদেরকে দিয়ে দিব। এই যে প্রথমেই আমার কবুতরগুলোকে খাবার দিয়ে দিলাম। দেখুন তারা সবাই কিভাবে হুমড়ি খেয়ে পড়েছে খাবারের উপর। আমার এখানে তো মোট দশটি কবুতর আছে, তার মধ্যে কিছু আছে গিরিবাজ কবুতর, কিছু আছে দেশি কবুতর, একটা ফ্যান্টেল কবুতর আছে, এক জোড়া ঘিয়াচুন্নি কবুতর আছে এবং একটি হোমা কবুতর আছে। সবগুলোকে একসাথেই রেখেছি এবং সবাই ভালোই মিলেমিশে আছে। আর এখানটায় তো আমার বাজরিকা পাখিগুলো আছে, এক জোড়া বাজরিকা পাখি আছে আমার, দেখুন। এগুলোকেও আমি কবুতরের সাথেই রেখেছি। আমার সাদা কবুতরের জোড়াটি ডিম পেড়েছে অলরেডি এবং অন্য কবুতরগুলো দেখছি বাসা তৈরি করছে। আশা করছি তারাও খুব শীঘ্রই ডিম পেড়ে দেবে এবং বাচ্চা ফুটাবে। তো এই ছিল আমার কবুতরের আপডেট। এবার আমার হাঁস মুরগির বাচ্চাগুলোকেও খাবার দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চাগুলোকে আমি খাবার দিয়ে দিয়েছি এবং তারা কি সুন্দর করে তাদের খাবার খাচ্ছে। হাঁসের বাচ্চাগুলো তো খুব শান্তশিষ্টভাবে একদম আস্তে ধীরে তাদের খাবার গ্রহণ করে, আর মুরগির বাচ্চাগুলো একটু বেশি লাফালাফি করে এবং খাবার অর্ধেক নষ্ট করে। বাচ্চাগুলোকে আমি দিনে চার থেকে পাঁচবার করে খাবার দিয়ে থাকি, কারণ এখন তাদের বড় হওয়ার সময়। যত বেশি খাবার দিব তত দ্রুত তারা বেড়ে উঠবে। দেখুন আমার মুরগির বাচ্চাগুলো কত দ্রুত বেড়ে উঠেছে। এগুলোর বয়স এখন মাত্র চোদ্দো থেকে পনেরো দিন চলছে, অথচ কত বড় হয়ে গেছে। আর আমার হাঁসের বাচ্চাগুলোর বয়স এখন ছয় থেকে সাত দিন হচ্ছে। তো এবার তাদেরকে আমি তাদের মতো থাকতে দেব এবং আমার মুরগিগুলোকে খাবার দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার মুরগিগুলোকেও খাবার দিয়ে দিয়েছি, তারা কি সুন্দর খাবার খাচ্ছে।
খেয়াল করে দেখবেন টাইগার মুরগি একটিকে আমি নিচে রেখে দিয়েছি, কারণ হচ্ছে অন্য মুরগিগুলো এটিকে মেরে রক্তাক্ত করে দিয়েছিল এবং রক্ত দেখলে মুরগিগুলো বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়, সেজন্য এটির ভালোর জন্যই এটিকে আমি নিচে রেখে দিয়েছি। এখানে এটির যত্ন নিচ্ছি এবং খাবার আর পানি দিচ্ছি। এখন অনেকটাই সুস্থ আছে। আর আমার বাকি মুরগিগুলোকেও দেখুন, সেগুলো যথেষ্ট সুস্থ আছে এখন। তো এবার আমি আমার হাঁসগুলোকেও ছেড়ে দেব। এই যে দেখুন, দরজা খোলার সাথে সাথে কিভাবে তারা এক এক করে লাফিয়ে বের হয়ে আসছে। এই যে বের হয়েই তারা খাবার খাওয়ার জন্য চলে গেছে। আসলে অনেক দেরিতে ছেড়েছি আজকে, এজন্যই তাদের বেশি খিদে পেয়ে গেছে। এখানে তো মোট ষাটটি হাঁস আছে আমার, ছয়টি চীনা হাঁস এবং একটি দেশি হাঁস। তার মধ্যে চীনা হাঁসগুলো তো ডিম পাড়ছে, এই যে বাচ্চাগুলো দেখেছিলেন এগুলোরই বাচ্চা এগুলো। আর তাছাড়া এখন আবার আমি উম বসিয়েছি চীনা হাঁস দিয়ে। এই যে এখন আবার সামান্য রোদ উঠছে, সকাল থেকেই এমন করছে, একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ উঠছে। এর মধ্যেই আমাকে আমার কাজগুলো করতে হচ্ছে। হাঁসগুলো তো তাদের খাবার খাওয়া নিয়ে ব্যস্ত। চলুন এই সুযোগে আমি যে উম বসিয়েছি সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ভেতরে ডিম দেখা যাচ্ছে। ষাটটি ডিম দিয়েছিলাম, তবে একটি ডিম আমি এখন খুঁজে পাচ্ছি না, হয়তো কিছু খেয়ে ফেলেছে অথবা নষ্ট হয়েছিল দেখে হাঁসগুলোই হয়তো ফেলে দিয়েছে। এখন মোট ছয়টি ডিম আছে এখানে। আমার মুরগির আর কবুতরের খাবার শেষ অলরেডি, হাঁসগুলোর খাবারও শেষ হয়ে এসেছে। তো আজ এ পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।